শিক্ষার্থী, এই উৎপাদকটা দেখো, এখানে এ মাইনাস ওয়ান, এখানে এ প্লাস ওয়ান, দুটা দুই রকম রাশি এবং এখানে একটা এ স্কোয়ার আছে। আমরা সচরাচর দুটা রাশি মানে দুটা পদ যদি দুই রকম থাকে তাহলে ওই দুটাকে আমরা ধরে নেই। এক্ষেত্রেও যদি আমরা ধরে নেই যে ধরি যে A minus one is equal to আমরা ধরলাম এম এবং এ প্লাস ওয়ান ধরলাম এন, কিন্তু প্রদত্ত রাশিতে কিন্তু আমাদের আরও একটা মান আছে, সেই মানটা কি এ স্কোয়ার। আমরা যদি এ স্কোয়ার নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাদের দুটো পদ এই মান, এই দুটো রাশির মান কী করতে হবে, অবশ্যই গুণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস ওয়ান এবং এখানে এম এন, সেক্ষেত্রে আমরা বলতে পারি এ স্কোয়ার সমান এম এন প্লাস ওয়ান। এখন যদি আমরা প্রদত্ত রাশিটা লিখি এখানে, এটার মান কত, এটার মান এম এক্স স্কোয়ার প্লাস এখানে এটার মান M N plus one into কত এক্স ওয়াই প্লাস এটার মান এন ওয়াই স্কোয়ার। এখন আমরা ধারাবাহিকভাবে উৎপাদক বিশ্লেষণ যেভাবে করি, M N X Y plus X Y plus N Y square, এখান থেকে এম এক্স যদি আমি কমন নিই তাহলে X plus N Y plus এখান থেকে যদি আমরা ওয়াই কমন নিই এক্স প্লাস কত এন ওয়াই। তাহলে দেখো এই যে এটা আর এটা যদি কমন নেই X plus N Y M X plus, এখানে কি শেষ না, আমাদের মান বসাইতে হবে। এন এর মানটা কি এ প্লাস কত ওয়ান ইন্টু কত ওয়াই, এখানে আমরা এম এর মানটা কত এ মাইনাস ওয়ান ইন্টু কত এক্স প্লাস কত ওয়াই, তাহলে এক্স প্লাস কত এ ওয়াই প্লাস ওয়াই, এখান থেকে লিখবো এ এক্স মাইনাস এক্স প্লাস কত ওয়াই। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।